প্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন পৃথিবীর বৃহত্তম রাষ্ট্রগুলোর একটি। চীন প্রজাতন্ত্রের রাজনৈতিক, সমাজতান্ত্রিক, প্রশাসনিক বা কূটনৈতিক ঘটনাবহুল খবরগুলো বন্ধুপ্রতিম দেশ বাংলাদেশের দর্শকদের সাথে ভাগ করে নিতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি তামান্না জেনিফার। এবার জানিয়ে দিব খবরের বিশেষ বিশেষ শিরোনাম। জাপানি আগ্রাসনে শহীদদের প্রতি চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের শ্রদ্ধা, জাতীয় সমৃদ্ধিতে অবদান রাখতে তরুণ প্রজন্মকে এগিয়ে আসার আহ্বান। ব্রিক্স সহযোগিতার মাধ্যমে ন্যায়সঙ্গত ও উন্মুক্ত আন্তর্জাতিক অর্থ বাণিজ্য শৃঙ্খলা গড়ে তোলা হবে, ব্রিক্স সম্মেলনে চীনা প্রধানমন্ত্রী। বিশ্বশান্তি ও উন্নয়নে একসাথে কাজ করার অঙ্গীকার নিয়ে চীন ফ্রান্স পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক। চীন বাংলাদেশ শিল্প ও সরবরাহ চেইন সহযোগিতা সেমিনার অনুষ্ঠিত, বাজার প্রবণতা ও বিনিয়োগে সহযোগিতা বৃদ্ধির আশ্বাস। জাতীয় সমৃদ্ধিতে অবদান রেখে চীনের আধুনিকীকরণকে এগিয়ে নেওয়ার আহ্বান জানালেন চীনের কমিউনিস্ট পার্টি সিপিসির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় সামরিক কমিশনের চেয়ারম্যান শি জিনপিং। উত্তর চীনের শানসি প্রদেশের ইয়াংকুয়ান এবং তাইওয়ান শহর সফরকালে তিনি এ আহ্বান জানান। শি ইয়াংকুয়ান শহরের একটি স্মৃতিস্তম্ভ চত্বর পরিদর্শন করে অষ্টম রুট সেনাবাহিনীর বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। উনিশশো চল্লিশ সালে উত্তর চীনে সংঘটিত এই অভিযানটি ছিল জাপানি আগ্রাসনের বিরুদ্ধে পার্টি নেতৃত্বাধীন জনগণের প্রতিরোধ যুদ্ধ। এই অভিযান স্মরণে এক স্মারক হল পরিদর্শনকালে প্রেসিডেন্ট শি প্রদর্শনীতে আসা তরুণ শিক্ষার্থীদের বিপ্লবী উত্তরাধিকারকে এগিয়ে নিয়ে যাবার এবং দেশের উন্নয়নে অবদান রাখার আহ্বান জানান। এ সময় ইয়াংকুয়ানে একটি ভালভ উৎপাদনকারী প্রতিষ্ঠান ঘুরে দেখার সময় শি কোম্পানির কর্মীদের দেশের ক্রমবর্ধমান উৎপাদন শক্তিতে আরও অবদান রাখার এবং চীনা আধুনিকীকরণকে এগিয়ে নেবার আহ্বান জানান। বিশ্ব স্থিতিশীলতা, এআই, জলবায়ু পরিবর্তন, কার্বন নিঃসরণে বৈশ্বিক স্বাস্থ্য ঝুঁকি সহ নানা সংকট মোকাবেলায় আন্তর্জাতিক সম্প্রদায়কে ঐক্যবদ্ধভাবে তা প্রতিহত করার আহ্বান জানান চীনের প্রধানমন্ত্রী লি ছিয়াং। ব্রাজিলের রিও ডি জেনিরোতে ব্রিক্স দেশের নেতাদের সতেরোতম শীর্ষ সম্মেলনে তিনি এ আহ্বান জানান। লি ছিয়াং বলেন, বর্তমানে আন্তর্জাতিক আর্থবাণিজ্যিক শৃঙ্খলা ও বহুপক্ষীয় বাণিজ্য ব্যবস্থা গুরুতর ক্ষতির মুখে। বিশ্ব অর্থনীতির পুনরুদ্ধার চ্যালেঞ্জ হয়ে উঠেছে। শুধু তাই নয়, বিশ্ব জলবায়ু, পরিবেশ ও স্বাস্থ্য ক্ষেত্রের অনিশ্চয়তা বাড়ছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত একসাথে তা মোকাবেলা করা। এ সময় ব্রিক্স শীর্ষ সম্মেলনের ফলাফল বিশ্বব্যাপী শাসন ব্যবস্থার নতুন উন্নয়নকে উৎসাহিত করবে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
একতরফা আধিপত্যবাদ আন্তর্জাতিক শৃঙ্খলাকে গুরুতরভাবে আঘাত হানছে। এই প্রেক্ষাপটে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এবং স্বাধীন বড় দেশ হিসেবে চীন ও ফ্রান্সের উচিত যুগের দায়িত্ব গ্রহণ করা, এমন মন্তব্য করেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। ফ্রান্সের রাজধানী প্যারিসে চীন ও ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রীদ্বয়ের বৈঠকে তিনি একথা বলেন। ওয়াং ই বলেন, চীন ফ্রান্স দুই দেশের নেতৃবৃন্দের কৌশলগত দিক নির্দেশনায় উভয় দেশের উচ্চ পর্যায়ের আদান প্রদান বজায় রয়েছে, যৌথ সমন্বয় জোরদার হচ্ছে এবং বোঝাপড়া ও পারস্পরিক আস্থা বৃদ্ধি পাচ্ছে। এখন উভয় পক্ষের উচিত বহুপাক্ষিকতা বাস্তবায়ন, মুক্ত বাণিজ্য নীতি রক্ষা এবং একযোগে বিশ্বের শান্তি, উন্নয়ন ও মানবজাতির অগ্রগতি এগিয়ে নিতে কাজ করা। আলোচনায় দুই পক্ষ ইউক্রেন সংকট ও ইরানের পারমাণবিক সমস্যা নিয়েও মতবিনিময় করেন। বিদ্যুৎ, জ্বালানি, সড়ক, বন্দর, টেক্সটাইল, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সহ নানা বিষয়ে বাজার প্রবণতা, বিনিয়োগের সুযোগ ও চ্যালেঞ্জসমূহ চিহ্নিত করে শিল্প ও সরবরাহের সহযোগিতা জোরদার করতে আয়োজিত হল চীন বাংলাদেশ শিল্প ও সরবরাহ চেইন সহযোগিতা সেমিনার।
It will be invaluable for our Bangladesh friends.
বুধবার রাজধানী ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে আয়োজিত এই সেমিনারে বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, সাত মাসে বিশ চীনা কোম্পানির চল্লিশ কোটি ডলার বাংলাদেশে বিনিয়োগ হয়েছে। বাংলাদেশের আর্থসামাজিক খাতেও ভূমিকা রাখবে চীন। বাংলাদেশ এখন একটি পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, তবে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সামনে এগিয়ে চলেছে। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। আবারও দেখা হবে চীন প্রজাতন্ত্রের সমসাময়িক খবর নিয়ে আগামী সপ্তাহে একই দিন একই সময়ে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সি এম জি বাংলা। দেখার আমন্ত্রণ। চাইচিয়েন।